থটস অফ বিল্লাল ভাই জামালপুরে এসে মাদারগঞ্জ হাওয়াই রুটে গিয়ে মাদারগঞ্জের মানুষকে গালাগালি করেছে। কেন সে জামালপুর এসে মাদারগঞ্জের মানুষকে গালাগালি করলো, এর জবাব বিল্লাল ভাইকে দিতে হবে। এখন ঘটনাটা হচ্ছে, আমি সেদিন বিল্লাল ভাইয়ের সাথে ছিলাম, স্বচক্ষে আমি দেখেছি বিল্লাল ভাই কেন গালাগালি করেছে। এই বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্লাস জামালপুরবাসী সকলে একটু ক্ষিপ্ত। বিল্লাল ভাই এত ভালো মানুষ, কেন গালাগালি করলো, গালাগালিটা কেন করলো সে বিষয়টাকে আপনাদের জানতে হবে। তারপর বিল্লাল ভাইকে নিয়ে মন্তব্য করতে হবে। আমি আপনাদের মাঝে কিছু কথা বলতে চাই, বিল্লাল ভাইকে নিয়ে কেন গালাগালি করলো। গালাগালি করা তার উচিত হয়নি, এটা আমিও বলতেছি, সকলেই বলবে, কিন্তু কেন গালাগালি করলো এই জিনিসটাকে আপনাদের জানতে হবে। আমরা মাদারগঞ্জ যাওয়ার আগে গিয়েছিলাম মেলান্দর। মেলান্দর যাওয়ার পর বৃষ্টি ধরে বিল্লাল ভাইকে বলছিলাম, ভাই যেহেতু বৃষ্টি আসছে, সন্ধ্যা হয়ে গেছে, আমরা আর হাওয়াই রুট যাবো না, চলে যাব। কিন্তু বিল্লাল ভাই হাওয়াই রুট বৃষ্টিতে ভিজে গেছে, যেহেতু সে কথা দিছে হাওয়াই রুট যাবে। আমরা সকলে বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম মাদারগঞ্জ। মাদারগঞ্জ যাওয়ার সময় বিল্লাল ভাই বলছিল তার জুলুম পেয়েছে, মানে এক নম্বর প্রস্রাব পেয়েছে। উনি আমরা নামার পর প্রস্রাব করার জন্য এক সাইডে গিয়েছিল। ওখানে যাওয়ার পরও মানুষকে বলছিল, ভাই আমি একটু প্রস্রাব করবো, আপনারা আসেন না। আপনারা জানেন হাওয়াইয়ের ওদিকে যেহেতু পুরুষ পোলা আমরা প্রস্রাবের জন্য আলাদা নাই, রাস্তার সাইডে প্রস্রাব করবে। ওখানে গিয়েও মানুষ ভিডিও করা শুরু করেছিল। তো বিল্লাল ভাই প্রস্রাব না করতে পেরে এক সময় একজনের একটা মোবাইল নিয়ে যে কেন ভিডিও করছো, চলে আসে, আমার মোটর সাইকেলে উঠে আমরা ব্রিজের উপরে পর্যন্ত চলে আসি। আসার পরে মোবাইলটা আবার দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পরে বিল্লাল ভাই বলে যে আমি এখন, মানে এটা হয়তো ভিডিওতে আপনারা পান নাই বা বুঝতে পারেন নাই, দশ মিনিটের জন্য যাবো, এইভাবে সময়টা চেয়ে নিছিল, যেহেতু সবার সামনে বলতে পারে না। দশ মিনিটের জন্য আমি একটু মানে এক্সট্রা থাকতে চাই, মানে প্রস্রাব করতে যেতে চাই। এখানে যদি আমি প্রস্রাব করতে যাব, যদি কেউ ক্যামেরা নিয়ে এসে এখানে ভিডিও করো, তাহলে সে যে গালিটা দিছিল সে গালিটা দিয়েছিল। এখানে কাউকে উদ্দেশ্য করে বিল্লাল ভাই গালিটা দেয়নি, এই জিনিসটাকে বুঝতে হবে। বলেছিল আমি এখন দশ মিনিটের জন্য রেস্টে যাব বা প্রস্রাব করতে যাব, যদি আমার ওখানে গিয়ে কেউ ভিডিও করতো তাহলে সে ওই গালিটা দিয়েছিল, তাহলে সে ওইটা এখানে কাউকে উদ্দেশ্য করে দিয়েছে। এখন যদি আপনি নিজে নিজে বিল্লাল ভাই না করার সত্ত্বেও আপনি যদি ওখানে ভিডিও করতে যান, তাহলে সেই গালিটা আপনি নিজের ইচ্ছে নিজের গায়ের উপরে নিলেন। এখানে বিল্লাল ভাইয়ের কি করার আছে? কথাটি ক্লিয়ার বুঝতে পারছেন?
এখানে বিল্লাল ভাই তো আর নিজে ইচ্ছাকৃতভাবে কাউকে বলেনি যে তুই এইটা, সে বলছিল আমি ওখানে যাব, যাওয়ার পরে যদি কেউ ভিডিও করে তাহলে সে ওইটা। এ কথাটা বলার উদ্দেশ্য মানুষ কোনোভাবে মানতেছিল না, তাকে সে প্রস্রাব করার সময়টাও দিতেছিল না। সেজন্য সে বলছিল একটু ক্ষিপ্ত হয়ে যে যদি কেউ এখানে আসেন তাহলে সে ওইটা, যাতে মানুষ না আসে। তারপরেও কিছু লোক মানে নাই, গেছে, সে নিজের গালিটা নিজের উপরে নিছে। এখানে কার কি করার আছে বলেন? বিল্লাল ভাই যদি ওখানে না এই কথা না বলে ও ও অবস্থায় দাঁড়ায় পেনের উপরে প্রস্তাব করে দিত, ভাইরাল হতো, এই বিষয়টা ভালো হতো। আর বিল্লাল ভাইয়ের এই কথার উপর ভিত্তি করে সোশ্যাল মিডিয়ায় অনেকে লাখ লাখ ভিউ কামাচ্ছে, অনেকে ভিউ পাচ্ছে না। বিল্লাল ভাইয়ের যারা হ্যাটাস তারা এই একটা ফুর পেয়েছে, তাদের জন্য একটা প্লাস পয়েন্ট হয়েছে। তো যাই হোক, পরিশেষে আমার কথা হয়তো আপনারা বুঝতে পারছেন, এখানে কারো দালালি হচ্ছে না, কারো পাচাটা হচ্ছে না। আমি হুসাইন ভাই আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটর একসাথে ছিলাম, সকলের কাছে আপনারা শুনতে পারেন, একই কথা বলবে। আমি যে কথাটা বললাম এটাই সত্য, এটাই চরম সত্য কথা। এখানে এর মধ্যে যদি বিল্লাল ভাইয়ের কোনো দোষ থাকে তাহলে আপনারা দিতে পারেন। আর বিল্লাল ভাইয়ের দোষ আছে একটা, আমি সেটা বলি, সেটা হচ্ছে উনি অনুপ্রেরণার আরেক নাম হয়ে ভক্তদের যে পরিমাণ কাছে মানে আসার সুযোগ দিয়েছে, এটাই বিল্লাল ভাইয়ের ভক্ত। কাছে আসার সুযোগ দিয়েছে, মানে বসতে দিয়েছে, এখন ভক্তরা শুতে চা, বসতে দিল কে, শুতে তো চাবেই। তো বিল্লাল ভাইকেও আমি একটা উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই, তোমার এই অনুপ্রেরণার যে ভক্তগুলো আছে, সব ভক্তগুলাকে তুমি বসার সুযোগ দিও না, এগুলা বসতে দিলে তোমার মাথায় উঠতে চাবে। তুমি একটু যদি সাবধানে থাকো তাহলে তোমার উপরে এই এগুলো আসবে না। তো যাই হোক, আমার কথাটা হয়তো সকলে বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।